আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফার্মাসিউটিক্যাল ইন্ডাস্ট্রিতে ক্যারিয়ার গড়তে আগ্রহীদের জন্য সুখবর। দেশের বিভিন্ন জেলায় জনবল নিয়োগের উদ্দেশ্যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে ওএসএল ফার্মা লিমিটেড। আসুন জেনে নেওয়া যাক উক্ত নিয়োগ বিজ্ঞপ্তিটির বিস্তারিত। ওএসএল ফার্মা লিমিটেড হল বাংলাদেশের একটি উদীয়মান ফার্মাসিউটিক্যাল কোম্পানি। তারা তাদের ক্রমবর্ধমান বাজার সম্প্রসারণের লক্ষ্যে নিয়মিত বিভিন্ন পদে জনবল নিয়োগ করে থাকে। তারই ধারাবাহিকতায় সম্প্রতি সরাসরি সাক্ষাৎকার বা ওয়াক ইন ইন্টারভিউয়ের মাধ্যমে দেশের বিভিন্ন জেলায় মেডিকেল প্রমোশন অফিসার বা এমপিও পদে জনবল নিয়োগের উদ্দেশ্যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। কোম্পানির একজন মেডিকেল প্রমোশন অফিসারকে যে সকল দায়িত্ব পালন করতে হয় তা হল চিকিৎসকদের নিকট কোম্পানির প্রোডাক্ট সম্পর্কে তথ্য উপস্থাপন করে প্রেসক্রিপশন জেনারেট করা এবং বিভিন্ন ফার্মেসি ভিজিট করে অর্ডার কালেক্টের মাধ্যমে নির্ধারিত সেলস টার্গেট পূরণ করা। উক্ত পদে আবেদনে আগ্রহী প্রার্থীদের যে সকল যোগ্যতা থাকতে হবে তা হল ন্যূনতম মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিকে বিজ্ঞান বিভাগ সহ যে কোনো বিষয়ে স্নাতক পাশ হতে হবে। প্রার্থীকে উদ্যমী ও পরিশ্রমী হতে হবে। বাংলা এবং ইংরেজিতে সাবলীলভাবে কথা বলতে ও লিখতে জানতে হবে। বাংলাদেশের যে কোনো স্থানে কাজের মনোভাব থাকতে হবে। প্রার্থীর বয়স অনূর্ধ্ব বত্রিশ বছর হতে হবে। ওএসএল ফার্মা লিমিটেড একজন মেডিকেল প্রমোশন অফিসারকে যে সকল সুযোগ সুবিধা প্রদান করবে তা হল অসাধারণ কর্মপরিবেশ, বিশেষায়িত প্রশিক্ষণ, আকর্ষণীয় বেতন ভাতা এবং পারফরম্যান্সের ভিত্তিতে ক্যারিয়ার প্রোগ্রেশনের সুযোগ। উক্ত পদে চাকরি করতে আগ্রহী যোগ্য প্রার্থীগণকে সরাসরি ওয়াক ইন ইন্টারভিউয়ে অংশগ্রহণ করতে হবে। উক্ত ওয়াক ইন ইন্টারভিউটি দেশের পাঁচটি জেলায় অনুষ্ঠিত হবে। ইন্টারভিউয়ের স্থানগুলো হলো সাঁইত্রিশ সেগুনবাগিচা, ঢাকা, আঠারো বাই এ, পঞ্চমতলা, মেহেদিবাগ, চট্টগ্রাম, বাড়ি নাম্বার একশো চুরানব্বই, পঞ্চমতলা, রোড নম্বর নয়, সোনাডাঙ্গা আবাসিক এলাকা, খুলনা, বাড়ি নম্বর তেরোশো পঁচাত্তর বাই এক, টেলিপুকুর, হরিগাড়ি, বগুড়া সদর, বগুড়া এবং ঊনসত্তর শুভেচ্ছা হাউজিং এস্টেট রোড, বাড়ি নং নয়শো বারো, আম্বরখানা, সিলেট। ইন্টারভিউয়ের তারিখ ও সময় বাইশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ শনিবার সকাল দশটা হতে দুপুর একটা পর্যন্ত। আপনাদের সুবিধার্থে ইন্টারভিউয়ের তারিখ ও স্থান একটি স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন। উক্ত ওয়াক ইন ইন্টারভিউয়ে অংশগ্রহণের সময় আগ্রহী প্রার্থীকে যে সকল প্রয়োজনীয় কাগজপত্র সঙ্গে আনতে হবে তা হল প্রার্থীর পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত এবং তিন কপি সদ্য তোলা পাসপোর্ট সাইজ রঙিন ছবি সহ কোম্পানির মানব সম্পদ বিভাগ বরাবর হাতে লেখা একটি আবেদনপত্র, সকল শিক্ষা সনদ, মার্কশিট, জাতীয় পরিচয়পত্র, জন্ম নিবন্ধন, ওয়ার্ড কমিশনার বা চেয়ারম্যান হতে প্রাপ্ত সনদপত্রের ফটোকপি। প্রিয় দর্শক, আমরা নিয়মিত বিভিন্ন নিয়োগ সংক্রান্ত ভিডিও প্রকাশ করে থাকি, তাই আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটি ফলো করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ।